আসসালামু আলাইকুম, Blogger mumhalima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বেশ অনেক দিন হয়ে গিয়েছে আমি কোনো ভিডিও আপলোড করিনি, মানে করতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, মানে ঈদের তিন চার দিন পরের ভিডিও আর কি। তো আমার বাসায় গেস্ট এসেছিলো, খুলনা থেকে ভাইয়ারা এসেছিলো। তো ভাইয়ার সাথে আমরা সবাই মিলে একটু দরকারেই বাইরে বেরিয়েছিলাম। তো এই যে রূপালী ব্যাংকে এসেছেন অফিসার বাবা টাকা তোলার জন্য আর কি। তো এখান থেকে আমরা টাকা নিয়ে আবার চলে গিয়েছি। আমরা অনেক কিছু কেনাকাটা করবো আর কি। অনেক কিছু বলতে এই গরমে যেটা প্রয়োজন আর কি। তো আমার শাশুড়ির জন্য একটা ইয়ার কুলার কেনা হবে, তো ওই কারণেই মূলত এসেছি। আর আমাদের জন্য একটা কিনবো। তো দেখা যাক কি হয় আজকে আমাদের কেনাকাটা। তো এই যে আমরা মহেশপুর থেকে আবার খাওয়ার জন্য চৌগাছা এসেছি। তো চৌগাছা ডিভাইন সেন্টারে এসেছি আমরা খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে এসে পরিবেশটা অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগলো। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, আর বাচ্চাদের জন্য খেলাধুলার সুন্দর সুন্দর জায়গা আছে। তো দেখে অনেক ভালো লাগলো। তো যারা এলাকার ভিতরে আছেন আর একটু স্বস্তিতে খাবার খেতে চান, তো অবশ্যই এখানে আসতে পারেন। আসলে জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ আর একদম নিরিবিলি, স্বস্তিতে খাওয়া যাবে আর কি এখানে আসলে। আর সব কিন্তু এসি নিয়ন্ত্রিত, ওই কারণে এই গরমে এসির মধ্যে বসে খেলে তো একটু বেশি ভালো লাগবে, ওই কারণে এখানে আসা। না হলে কিন্তু আমরা মহেশপুরে খেতে পারতাম। তো মহেশপুরে খাইনি এই যে গরমের জন্য। সেখান থেকে আবার চৌগাছায় এসে ডিভাইন সেন্টারেই আমরা বসেছি। তো এখানে পাঁচতলার উপরে আছি আমরা। তো সেখান থেকে বাইরের ভিউটা এত সুন্দর দেখাচ্ছিল, তো ভাবলাম যে আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে সবুজ তো সবসময় বেশি ভালো লাগে, তারপরে এত উপর থেকে সবুজ দেখতে অনেক সুন্দর লাগছিল। তা এখানে যে নাফিসার বাবা বসে মেনু কার্ড দেখছে, আর ভাই আর ভাবি একটু বাইরে গিয়েছে। তো ওনারা আসলেই ফাইনালি খাবারের অর্ডার করা হবে আর কি। এখনও খাবার অর্ডার করা হয়নি আর কি, পছন্দ চলছে।
তো অনেক অনেক আপুরা এতদিন আমাকে অনেক কমেন্ট করেছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না। তো আমি তো বিভিন্ন সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি, আর যেহেতু অনেক তাপমাত্রা এখন আমাদের এখানে, আর ধান গোছানোর কাজ চলছে বাসায়। আর এই ভিডিওটা তো অনেক আগের ভিডিও আর কি, ভিডিও এডিট করা ছিল কিন্তু ভয়েস দেওয়ার অভাবে আমি ভিডিওটা ছাড়তে পারছিলাম না। তো এই যে অপেক্ষার পরে আমাদের খাবারটা চলে এসেছে। তো যেহেতু বাসায় ধানের কাজ চলছে আর এত তাপদাহের কারণে কোনো কাজই করতে বেশি ভালো লাগছে না, তড়িঘড়ি করেই সংসারের কাজ গোছানো হচ্ছে, আর সেভাবে ইউটিউবের দিকে মানে মন দেওয়ারই মন হচ্ছে না আর কি। তো অনেক কষ্টের পরে আজ কয়েকদিন থেকেই ভাবছি যে ভিডিও আপলোড করব, কিন্তু সেভাবে সময় সুযোগ হচ্ছে না। ধান গোছানো হলো, তার ভিতরে ধান সিদ্ধ করা হলো, আর এখানে কিন্তু চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ এমন তাপমাত্রা থাকছে। তো সবসময় এমন তাপমাত্রার কারণে ভিডিও করতেও ভালো লাগছে না, আর ভিডিওতে ভয়েস দিতে গিয়ে তো আরও মহাপ্যারা, গরমের ভিতরে এসি ফ্যান সব অফ করে ভয়েস দিতে তো অনেক কষ্ট হয়। তো কি আর করব, অনেক দিন পরেই ভিডিও নিয়ে এসেছি। আমি জানি আজকের ভিডিওতে আমার তেমন কোনো ভিউ হবে না, কারণ অনেক দিন পরে ভিডিও আপলোড করলে ইমপ্রেশন হয় না। তো যারা আমার ভিডিও দেখছেন বা দেখবেন, তো আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে, আমরা এখন সবাই মিলে একসাথে মজা করে খেয়ে নিচ্ছি। বাচ্চা কাচ্চা আমরা নিয়ে যাইনি, ভাবির বাচ্চাও নিয়ে যাইনি, আমাদের বাচ্চাও নিয়ে যাইনি, কারণ এই গরমে বাইরে বাচ্চা গেলে আরও অসুস্থ হয়ে যাবে। তো আমরা ওদের জন্য আবার খাবার নিয়ে যাব, ওই কারণে আর ওদের আনা হয়নি। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে যে আমি কেন ভিডিও দিচ্ছি না। তার মধ্যে সাধারণ familyvlog আইডি থেকে নীলা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম হালিমা আপু, তোমার ভিডিও দেখতে পাই না, তাই পুরনো ভিডিওতে এসে কমেন্ট করে গেলাম, আপু তুমি ভিডিও কেন দিচ্ছ না? তো নীলা আপু অনেক অনেক ধন্যবাদ, আপনি যে আবার পুরনো ভিডিওতে এসে আমাকে খোঁজ করছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। তো এই যে ডিভাইন সেন্টারের বাহির বাহিরের সামনের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। আসলে এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা সামনের দিক, আর আগে যে দেখিয়েছিলাম ওটা পেছনের দিক। তো এই যে খাওয়া দাওয়া শেষে বাচ্চাদের জন্য আবার নিয়ে আমরা চলে যাচ্ছি। এখন আমরা কিন্তু আবার মহেশপুর যাব, কারণ কুলারটা, এয়ার কুলারটা আমাদের কেনা হয়নি।
দুই তিন দুই তিনটা দোকানে দেখা হয়েছে, সেখান থেকে আমরা এসেছি চৌগাছায় খাওয়ার উদ্দেশ্যে। আর এখানেও দেখব ভালো পাই কিনা, ওই জন্য চৌগাছাটাও ভালোভাবে ঘুরে দেখেছি আমরা। তারপরে এখানে হয়নি, মানে এত গরম, এগুলো এসে দোকানদার বলছে এসে একদিন থেকে দুই দিনের ভিতরেই সেল হয়ে যাচ্ছে, মানুষের এত চাহিদা। ওই কারণে আমাদের মহেশপুর যেটা দেখেছিলাম বাধ্য হয়ে সেটা একটু কম পছন্দ হয়েছে, তারপরও বাধ্য হয়ে সেটাই নিতে হয়েছে আর কি। তো এই যে আমরা ডিভাইন সেন্টার থেকে চলে যাচ্ছি, ওই যে বাচ্চাদের জন্য ওই পাশে খেলার সুন্দর জায়গা আছে। তো আমরা যেহেতু বাচ্চা আনিনি সেই কারণে আর ওই দিকটাতে যাওয়া হয়নি। আর প্রচণ্ড গরম, গরমের কারণেও আরও বাইরে দাঁড়ানো যাচ্ছে না রৌদ্রের তাপের কারণে, ওই জন্য আমরা আর যাইনি ওই পাশটাতে। তো এখন আমরা আবার চৌগাছা শোরুমে ঢুকবো, সেখান থেকে দেখে আবার মহেশপুর চলে যাব। তো এই যে আমরা চৌগাছা ভীষণ শোরুমে এসেছি, তো এসে আপনাদেরকে পুরো শোরুমটাই আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো আর কি। তো ভাইয়া আর নাফিসার বাবা ওনার সাথে কথা বলছে, আর সেই সুযোগে আমি একটু পুরো শোরুমটাই একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখলেই তো মন চায় কিছু না কিছু কেনাকাটা করি, তারপরেও আর কি সাথে গেস্ট ছিল ওই কারণে আর নাফিসার বাবার সাথে তেমন কোনো বায়না করিনি আর কিছু কিনিও নি। ওই এয়ার কুলারটা কিনেই চলে এসেছি। পরের দিন আবার গিয়েছিলাম আমাদের জন্য কেনার জন্য, তো সেটা আবার পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এই যে আমাদের চৌগাছা থেকে পছন্দ হয়নি, তো আমরা আবার মহেশপুর চলে যাচ্ছি। তো মহেশপুর যেয়ে আমাদের যেটা পছন্দ হয়েছিল, মানে ওনার কাছে একটাই ছিল, কিন্তু সেটার প্যাকিং খোলা ছিল, খোলা ছিল ওই কারণে আমরা নিতে চাচ্ছিলাম না যে ইনটেক হলে ভালো হতো। তো কি আর করা যাবে, তো আমরা মহেশপুরে আবার চলে এসেছি। ওনার কাছ থেকেই আমরা সেই একটা যেটা ছিল বেছে সেটাই নেব, কারণ এখন পাওয়া যাচ্ছে না, আর যেহেতু প্রচণ্ড গরম ওই কারণেই এটাই নিতে হচ্ছে আর কি। তো এই যে মহেশ মহেশপুর শোরুমটাও আপনাদেরকে একটু ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ফারিয়া ফ্যামিলি ব্লগস থেকে ফারিয়া আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, তোমার শেষ ভিডিও রোজার আয়োজন দেখলাম, অনেক ভালো লাগলো। তুমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছ না কেন জানো হালিমা আপু? তোমার ভিডিওর অপেক্ষায় রইলাম আপু, লাইটিং দেখতে আমারও অনেক ভালো লাগে, আল্লাহ হাফেজ আপু। তো ফারিয়া আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার ভিডিওটি একবার দেখেছেন, আবার আমি ভিডিও আপলোড করছি না বলে আবার পুনরায় সেই পুরনো ভিডিওটি দেখেছেন। তো আপু আমি অবশ্যই আপনাদের মানে কথা রাখবো, এই এখন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিওতে যদি কোনো নয়েজ আসে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আজকে একটু ভিডিওতে নয়েজ আসতে পারে। তো গ্রামের এমন সবুজ রাস্তা দেখতে কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো এরকম রাস্তা দেখতে অনেক বেশি ভালো লাগে, ওই কারণে রাস্তাটা একটু বেশি দেখিয়েছি। আর আমাদের কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে। নাফিসার বাবা আর ভাইয়া কিন্তু অনেক আগে শোরুমের ভিতরে ঢুকেছে। আমরা গরম লাগবে এই কারণে গাড়ি থেকে বের হইনি। তো এখন অধৈর্য হয়ে যাচ্ছি আর ভাবলাম যে বাইরে থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু লাইটিং যেহেতু করা আছে একটু ভিডিও করি, ওই কারণে গাড়িতে বসে আবার এই ভিডিওটুকু করেছি। তারপর আবার অধৈর্য হয়ে আবার নেমে গিয়েছি। তো এই যে শোরুমের ভিতরটা আবার আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সন্ধ্যার পরে দেখতে কেমন লাগে আর কি। তো সকলে আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার একটু সুমতি হয়, আমি যাতে রেগুলারিটি মেনটেন করতে পারি, রেগুলারিটি মেনটেন করে যাতে ভিডিও আপলোড করতে পারি। কারণ আমি একটু বেশি ব্যস্ততার কারণে তেমন কোনোভাবেই ভিডিও আপলোড করতে পারছিলাম না। অনেক দিন থেকেই চেষ্টা করছি, প্রতিদিনই ভাবছি আজকে একটু ভিডিও দেব, কিন্তু সময় সুযোগ হচ্ছিল না আমার, ওই কারণে আমি ভিডিও দিতেও পারছিলাম না। তারপরে কি আর করা যাবে, অনেকটা দেরি হয়ে গিয়েছে, হয়তো আমাকে অনেক আপুরাই ভুলে গিয়েছেন। তো আশা করি আমি আপনারা আমার সাথে থাকবেন আর আমিও রেগুলার হওয়ার চেষ্টা করব। আর যেহেতু কাজের প্যারা অনেক কমে গিয়েছে, এখন তেমন কোনো কাজ নেই, তো এখন রেগুলার হওয়ার চেষ্টা করব। আর সব আপুদের ভিডিও দেখে নেব।
শেষ করে দিতে চাচ্ছি। এই যে আমরা ঘুরে এসে আবার রান্নাবান্না করেছিলাম, আর যেহেতু দুপুরে একটু খাবার খেয়েছিলাম ওই কারণে রাত্রে সিম্পলি আয়োজন করেছি। আর গরমের ভিতরে বেশি মাংস খাওয়া যাচ্ছে না আর কি, তো এই জন্য আমি সব সবজি রান্না করেছি। তো এই যে আমাদের রাত্রের খাওয়া দাওয়ার আয়োজন আর কি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।